ঝিল্লিস, থ্রেটটা ভুলে যাওনি তো? আজ না হোক কাল আমি এখান থেকে বেরোবো, আর তখন তোমার সব হ্যাপিনেস আমি কেড়ে নেব।
সত্যের জয় হবেই খেয়ালি। তোমার এই আস্ফলনে আমি ভয় পাচ্ছি না।
বেশ, তা আমি কিন্তু তোমায় কোনো গিফট পাঠাচ্ছি না। নতুন কোনো শত্রু তৈরি করলে না তো?
সত্যিই তো খেয়ালি নয়, তাহলে ওই ওয়েলউইশার কে যে নিজেকে অন্ধকারে রাখতে চাইছে?
আসুন ম্যাডাম, আসুন, বসুন। নমস্কার। উপস্থিত সবাইকে শিমুলপুরা সংশোধনাগারের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আমাদের শিমুলপুরা সংশোধনাগারের জেলার ম্যাডাম সুদীর্ঘ কর্মজীবনের পর আজকে অবসর নিতে চলেছেন। আমি প্রথমেই মঞ্চে আহ্বান করব শিমুলপুরা পঞ্চায়েত প্রধান ঝিলি চৌধুরীকে। আসুন। প্রথমেই আমরা মাননীয় পঞ্চায়েত প্রধানকে বরণ করে নেব। আমি ম্যাডামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রথমেই জেলার ম্যাডামের এই দীর্ঘ কর্মজীবনের জন্য তাকে অনেক অনেক শুভেচ্ছা। ছোট কাজ হোক বা বড় কাজ, মেয়েদের জন্য কখনোই সেই পথটা খুব একটা সহজ হয় না। কর্মজীবনে বা বাড়িতে সব জায়গায় সবসময় মেয়েরা প্রবলেম ফেস করে। যদিও আমরা মনে প্রাণে এটা বিশ্বাস করি যে ছেলেরা এবং মেয়েরা সমান সমান, নিয়ম বলে সেটাকে মেনে চললেও আমার মনে হয় মেয়েদের না চাইতেও কয়েকটা সিঁড়ি বেশি উঠতে হয়। তাই এত কিছু সামলেও আমাদের জেলার ম্যাডাম তার দীর্ঘ কর্মজীবনে এত কঠিন একটা দায়িত্ব পালন করেছেন, তার জন্য সত্যি আপনাকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর সত্যি আপনার থেকে কিন্তু এটা শেখার আছে। শিমুলপুরার পঞ্চায়েতের তরফ থেকে জেলার ম্যাডামের জন্য কিছু উপহার আছে।
আমি আর কথা বাড়াবো না, কারণ আমাদের শিমুলপুরার বিখ্যাত নৃত্যশিল্পীদের তরফ থেকে আজ জেলার ম্যাডামের জন্য একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়েছে। আমরা সরাসরি সেটাই চলে যাব।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।